প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে welcome. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গরুর গোস্ত দিয়ে কিভাবে কিমা বানাইতে হয়। আমি গোস্তগুলাকে 250 গ্রাম গোস্তকে ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরপরে আমি সব ধরনের মশলা একসাথে দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, সাথে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এই সব ধরনের মশলাগুলো একসাথে দিয়ে আমি মাখিয়ে নিতেছি। সবগুলো আপনারা এভাবে ভালো করে মাখিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা একটা কড়াই বসাই দিবেন। কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপরে দেখেন আমি সবগুলা পেঁয়াজুর মতোই করে নিলাম। এখন আমি সবগুলা একসাথে দিয়ে দেব হাতে। আপনারা এই পেঁয়াজুর মতো এগুলা করবেন। এগুলা খেতে অনেক স্বাদ, অসাধারণ একটা রেসিপি, আপনারা ট্রাই করবেন। আমরা গরুর গোস্তটা অনেক ধরনের খেয়ে থাকি, আসলে এই আইটেমগুলো আমরা কম বানাই। কোনো ওকেশন হলে, কোনো অতিথি মেহমানের জন্য আমরা এগুলো বানিয়ে থাকি। যখন মেহমান হবে তখন আমরা এগুলা বেশিরভাগ এগুলা তখনই বানানো হয়। এখন আমি তেলেতে দিয়ে দিলাম, দেখেন কি সুন্দর কালার আসতেছে। আমি এখন উল্টাবো না এগুলো।